না না, আপুকে দেখে কখনোই মনে হয় না যে নায়িকা হতে চাই।
নায়িকা শাহনাজের ছোট বোন অভিনেত্রী মৌ এখন কোথায় থাকেন? তাহমিনা সুলতানা মৌ ছোট পর্দায় তার পথ চলা দীর্ঘদিনের। সদা হাস্যোজ্জ্বল মৌ তার বন্ধুসুলভ আচরণের জন্য সহকর্মীদের খুবই পছন্দের একজন। তার আপন বোন বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শাহনাজ। কিন্তু মৌ কখনো এই বিষয়ে বাড়তি কোনো সুযোগ সুবিধা মিডিয়া থেকে নেননি, বরং বোনের জনপ্রিয়তার পাশ কাটিয়ে নিজে স্বতন্ত্র একটি ইমেজ তৈরিতে সক্ষম হয়েছেন।
তখন তো এফডিসিতে শুটিং হতো, আমি এফডিসিতে অনেক যেতাম আপুর সাথে,
দুই যুগের বেশি সময় ধরে অভিনয় জগতে সক্রিয় তাহমিনা সুলতানা মৌ চলচ্চিত্র ছাড়া নাটক, টেলিভিশন, ধারাবাহিক, মঞ্চ ও বিজ্ঞাপনে তিনি নিজেকে প্রমাণ করেছেন। আজকাল তাকে নিয়মিত পর্দায় দেখা যায় না বললেই চলে।
সবসময় কাজ করতে চাই, কিন্তু আমি বলেছি আমি অনেক বড় ক্যানভাসে কাজ করতে পারবো না এখন।
অনেকে মনে করছে এই তারকা দেশের বাহিরে বসবাস করছে, স্থায়ী হয়েছে কোনো উন্নত দেশে। ভুল ধারণার অবসান ঘটিয়ে তাহমিনা সুলতানা মৌ নিজে জানিয়েছেন তার অবস্থান, তিনি দেশে রয়েছেন। বছরে দুই একবার বিদেশে ঘুরতে যান অবশ্য, তখন নানান রকম ছবি ফেসবুকে দিয়ে থাকেন, সেগুলো দেখে সবাই মনে ধারণা করেছে মৌ দেশ ছেড়েছে। স্বামী ব্যবসায়ী এই দম্পতির এক কন্যা সন্তান নিয়ে তাদের সুখের সংসার রয়েছে। ফেসবুকে এক পোস্টে মৌ লেখেন, বছরে এক দুইবার বিদেশে ঘুরতে যাই, আর সেই ছবিগুলো মাঝে মধ্যে ফেসবুকে দেই, তাতেই নাকি অনেকের ধারণা আমি বিদেশে থাকি। না ভাই, আমার ভ্রমণটা শখ, ঠিকানা কিন্তু এখানেই ঢাকা শহরে। এখনো এই জাদু শহরে ঢাকাতেই আছি। ঢাকায় ট্রাফিক, ধুলো, রিক্সা, মশা আর ফুচকা সবই নিয়মিত উপভোগ করছি। এই জাদু শহর ছেড়ে যাওয়ার কি এত সহজ? বাংলা চলচ্চিত্রের একসময় জনপ্রিয় নায়িকা শাহনাজের ছোট বোন অভিনয় শিল্পী তাহমিনা সুলতানা মৌ, তাদের বাবা এস এম হুমায়ুন নাট্যচক্রের প্রতিষ্ঠাতা সভাপতি। ছোটবেলা থেকে নৃত্যশিল্পী হওয়ার ইচ্ছে ছিল তাহমিনা সুলতানার মৌয়ের। শিবলি মাহমুদ ও শামীমা আরা নিপার কাছে নাচের তালিমও নিয়েছিলেন। এক পর্যায়ে নাচ নিয়ে আগ্রহ হারিয়ে ফেলেন। উনিশশো নিরানব্বই সালে মোস্তফা সরোয়ার ফারুকীর চোর চোর টেলিছবির মাধ্যমে পেশাদার অভিনয়ের যাত্রা শুরু। এরপর থেকে অভিনয়ের সঙ্গেই ছিলেন।